আসসালামু আলাইকুম, আমি এখন আছি মাথাভাঙ্গা কাঠেরপুল। সো আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা চৌচালা ঘর দেওয়া আছে। আপনাদের যাদের দীর্ঘদিনের অনেক স্বপ্ন আছে যে এরকম একটা চৌচালা ঘর আপনারা দিবেন। আর এই ঘরটা কিন্তু তৈরি করা হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠের, নাইজেরিয়ান লোহা কাঠের এবং সম্পূর্ণ এবং অথেন্টিক, কোনো ধরনের ইস্যু নাই, আর একবারে অরিজিনাল লোহা কাঠের পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। এই যে পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছি, এই ঘরটার অ্যাকচুয়ালি দাম কত পড়বে?
এই ঘরটার দাম আপনার মোটামুটি সাড়ে তিন লক্ষ বা তিন লক্ষ বিশ হাজার টাকা হইলে আমরা বিক্রি করি।
আচ্ছা, তিন লক্ষ বিশ কি আর তিন লক্ষ বিশ কি শুধু গড়টা নিয়ে যাবেন নাকি আপনার পৌঁছে দিবেন?
আর আমরা একবারে জায়গা পচায় পর্যন্ত দেওয়া বা সাড়ে তিন লাখ টাকা বা তিন লাখ বিশ হাজার টাকা জায়গা পচায় আমরা একবারে অলরেডি ইয়া করে দিই।
এখানে যারা ঘরটা নিবে তাদের তো আর কোনো খরচ লাগবে না, শুধু আপনারা সবগুলো ঘর বসাই দেবেন একবারে।
না না, তাদের কোনো খরচ না, সম্পূর্ণ জাতীয় খরচ সম্পূর্ণ আঙ্গ।
ও
আর তারা খালি ওদা ঘর যত টাকা আঙ্গ বিক্রি করা এত টাকা কিনা যায় গা, সম্পূর্ণ আমরা জায়গা পচাই দেব।
এখন যদি কেউ যদি আসে যে আমি এই ঘরটা নিব না, আমি একটা নতুন একটা ডিজাইনের ঘর তৈরি করবো, এখন যদি ডিজাইনটা দেখা আপনাকে সেই ডিজাইনের ঘর তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ, যে কোনো বিভিন্ন ডিজাইন দেখাইবো, আমরা ডিজাইন পর্যন্ত করে দিতাম। তাদের মনে করেন যদি আমরা এটা নিতাম না, অন্যটা আমরা অর্ডার দিয়ে নেবো, এই অর্ডারের পরিমাণ আমরা বেচে কিয়া করে দিতাম।
আচ্ছা, এই ঘরের যে কাঠগুলো এটা কি কাঠের?
এটা বলে আপনার নাজিরিয়া লোহাঘাট, হ্যাঁ নাজিরিয়া লোহাঘাট।
নাইজেরিয়ান লোহা কাঠ না?
হ্যাঁ এটা।
সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা একজন একজনের সাথে কথা বলছি সম্পূর্ণ ঘরের প্রাইস সম্পর্কে। এখন আমরা ঘরের এই সাইডটা একটু দেখানোর চেষ্টা করব। দেখেন, এটা কিন্তু সামনের যে রুমগুলা বা বাড়ির সামনের যে জাফটা, আর এটা হচ্ছে তার পিছনের জাফটা। দেখেন এখানে কাঠগুলো কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে বেলকুগুলা, দেখেন বেলকুগুলো কিন্তু আপনি চাইলেও আপনার মন মতো করে সাজিয়ে বেলকুগুলা নিতে পারবেন। আর কতটুকু এবং সুন্দর এবং আধুনিকভাবে এরকম সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। সো আপনি চাইলে আপনার স্বপ্নের সেই বাড়িটি মাথাভাঙ্গা কাঠেরপুলে এসে আপনারা নিতে পারবেন। সো আমরা এখন ভিতরে ভিতরটা দেখানোর চেষ্টা করব। এই যে এই যে দেখেন ভিতরে এখন।